গিয়ে সিজদাগত অবস্থায় বলেন, আল্লাহ আমার এই বিপদটা থেকে আমাকে উদ্ধার করে দেয়। সুবহানাল্লাহ। আপনি বলতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই বিপদ থেকে উদ্ধার করতে দেরি হবে না। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার জামিনের মধ্যে মানুষ জানা পারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আর রহমান, আমি হচ্ছি তোমাদের জন্য রহমান, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তা করে দেখিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জামিনের মধ্যে যদি আপনি একবার, দুইবার, তিনবার কোনো বাড়ির মধ্যে গিয়ে আহার চান, খাবার চান, ভাই আমাকে খাবার দেন, একবার গিয়েছেন আপনাকে ভরপুর করে খাইয়ে দিবে, দুইবার গিয়েছেন আপনাকে প্রথমবার থেকে একটু কমিয়ে দিবে, তিনবার গিয়েছেন মনে মনে গুসা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, আমি আল্লাহ রব্বুল আলামিন হচ্ছি রহমান, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা যত বেশি চাইবা, যত বেশি চাইবা, যত বেশি চাইবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তত বেশি খুশি হইতে থাকি। সুবহানাল্লাহ। আস্তে কোন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চাইতে হইলে চাইবো একজনের কাছে, তিনি কে? আমাদের হায়াতের মালিক একজন, তিনি কে? আমাদের মৃত্যু দেওয়ার মালিক একজন, তিনি কে? আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? আমাদের হায়াতের মালিক, মৌতের মালিক, বাঁচিয়ে থাকার মালিক, খাওয়ানোর মালিক একজন, তিনি আমার আল্লাহ। তাই জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছে, ডাকতে যদি হয় আমাকে ডাকো, স্মরণ যদি করতে হয় আমাকে করো, চাইতে যদি হয় আমার কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছে, শোনো শোনো, আমি ওয়াদা করলাম, চাইতে দেরি হবে, চাওয়ার মতন যদি চাইতে পারো, এমন কোনো জিনিস নাই তোমাদেরকে আমি দিব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমরা হাত তুলে চাই, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। যদিও একটু দিতে দেরি করে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে, বান্দারা রে শোনো, আমার দেওয়াটা কোনো সামথিং দেওয়া না। একটা কথা হিন্দিতে আছে, আল্লাহ जो भी देता है सब पर ফারকে দেতা है, ঠিক না? কথাটা কিন্তু সত্যি কথা। বাংলায় অনুবাদ হচ্ছে, আল্লাহ যদি দেয় মানুষকে, আল্লাহ একবারে ভরপুর করে দেয়, ঠিক না? আল্লাহ রব্বুল আলামিনের দেওয়াটা ছোটখাটো দেওয়া নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দেয়, আপনাকে ভরপুর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যেই সময় আমার কাছে কিছু চাও, যদি আমি মনে করি তোমার এটা প্রয়োজন, সেই সময় আমি দিয়ে দিই। সুবহানাল্লাহ। আর যদি আমি মনে করি তোমাকে এখন আমি দিতে পারবো না, এখন আমি দিব না, দিতে পারবো না, সেটা কোনো বিষয় না, আমি আল্লাহ রব্বুল আলামিন ইশারার আগেই আমার সব কিছু হয়ে যায়। সুবহানাল্লাহ।
তো আমি তোমাদেরকে দিব, কোন সময় দিব? যে সময় সেই কঠিন ভয়াবহ মুহূর্তের মধ্যে, কিয়ামতের ভয়াবহ ময়দানের মধ্যে, যে সময় তোমার মাথার এক বিঘা উপরে সূর্যটা থাকবে, ওই সময় তোমাদেরকে আমি দিয়ে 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 জান্নাতবাসী করে দিব। তোমাদেরকে এমন দেওয়াই দিব, এমন দিব, এমন দিব, আমার খাজানা থেকে দিব, তুমি বান্দা খুশি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া কোনো সাধারণ দেওয়া নয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার রহমত হইতে তুমি নৈরাশ হইও না। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন কত মহান আর রহমান। যদি চাইতে হয় চাইবো একজনের কাছে, তিনি কে? সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবো। বিপদ থেকে।